আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন রেগুলার আমরা আমাদের সকল প্রোডাক্টের উপর কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, ধুমধারাক্কা অফার দিচ্ছি। তো আজকে চিন্তা করলাম, আজকে হচ্ছে নতুন কিছু প্রোডাক্ট হচ্ছে আমাদের ইন হাউস হয়েছে। তো আজকে চিন্তা করলাম যে নতুন প্রোডাক্ট যা আছে নতুন প্রোডাক্টের উপরে হচ্ছে আপনাদেরকে একদম হচ্ছে ধুমধারাক্কা অফার দিয়ে দেবো। আজকে আপনাদেরকে টি শার্টের উপর কম্বো অফার দিয়ে দিব। আমাদের এখানে নতুন কিছু টি শার্ট চলে আসছে, হিউজ পরিমাণ টি শার্ট আসছে। তো সবগুলো টি শার্ট একদম সুপার ডুপার অফার থাকবে। 3 পিস টি শার্ট আপনারা মাত্র 700 টাকা নিতে পারবেন। আমি আবার বলতেছি, 3 পিস টি শার্ট মাত্র 700 টাকা নিতে পারবেন। আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে ইচ্ছা মতো হচ্ছে যে অফারে টি শার্ট দিব, আমি আপনাদেরকে ইচ্ছা মতো টি শার্ট দিব, ইচ্ছা মতো নতুন নতুন টি শার্ট আনবো, আবার হচ্ছে আপনার ইচ্ছা মতো অফার প্রাইসে হচ্ছে টি শার্ট যেন নিতে পারেন। আমার কথা হচ্ছে যেন দ্রুত হচ্ছে আমি আপনাদেরকে নতুন নতুন হচ্ছে কালেকশন টি শার্টগুলো একদম রিজনেবল প্রাইসে দিতে পারি। মানে আমার হচ্ছে প্রফিট কম হোক, আমার প্রফিট 5 টাকা হোক 10 টাকা হোক, বাট আপনারা যেন নিত্য নতুন কালেকশনগুলো আমার কাছে একদম অফার প্রাইসে নিতে পারেন। আচ্ছা, তো আশা করবো আপনারা হচ্ছে বিষয়টাতে আমাকে হেল্প করার চেষ্টা করবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, এগুলো হচ্ছে 100% কটনের ভিতরে, খুবই সফট। তো অনেকগুলো হচ্ছে কালার ভেরিয়েশন পাবেন, অনেকগুলো হচ্ছে আপনার প্রিন্ট ভেরিয়েশন পাবেন, যার যেটা ভালো লাগে আপনার হচ্ছে দেখে দেখে হচ্ছে নিতে পারবেন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এগুলো হচ্ছে সাইজ পাবেন আমার কাছে মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। আমি আবার বলতেছি মিডিয়াম থেকে আপনার ট্রিপল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন এবং অনেকগুলো হচ্ছে কালার ভেরিয়েশন পাবেন, অনেক প্রচুর পরিমাণ হচ্ছে কালার ভেরিয়েশন পাবেন। ভিডিও থেকে দেখে দেখে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আপনার যেটাতে সুবিধা হয় আপনি সেটাতে হচ্ছে আমাদেরকে inbox করবেন, আপনার প্রোডাক্টের সাইজ, নাম, ঠিকানা এবং হচ্ছে মোবাইল নাম্বার। তো এই টি শার্টগুলো হচ্ছে আপনার আমাদের কাছে নিতে পারবেন মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। প্রত্যেকটা কালার দেখেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার হচ্ছে অ্যাভেলেবল আছে। আপনি যেরকম কালার পছন্দ করেন ঠিক সেই রকম কালারের হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির টি শার্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। 3 পিস টি শার্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 700 টাকায়। তো এই সুযোগটা আমি বলবো মিস করবেন না। হিউজ পরিমাণ টি শার্ট আমি একটু দ্রুত দেখাচ্ছি, তা না হলে আসলে শেষ করতে পারবো না। অনেকগুলো টি শার্ট আছে, এগুলো 100% কটন। আমি আবার বলতেছি 100% কটনের টি শার্ট। এগুলো সাইজ পাবেন মিডিয়াম থেকে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত। আর এতটা সফট ফ্যাব্রিক্স, আপনারা আসলে টি শার্টগুলো হাতে নিলেই বুঝতে পারবেন যে আসলে 700 টাকায় এই 3 পিস টি শার্ট কিভাবে দেওয়া সম্ভব হয়। আমার কথা হচ্ছে আমি যেটা বললাম যে আসলে প্রফিট আমার কম হোক, একেবারে লিমিটেড প্রফিট হোক, বাট আমার কথা হচ্ছে আমি যেন এটা ভালো একটা সেল জেনারেট করতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন টি শার্টগুলো যেন দিতে পারি। এটা হচ্ছে একটা কালার, আমি যেটা পরে আসছি এটা ঠিক সেম, এটা হচ্ছে আপনার কি বলে ক্রিম কালার বা অফ হোয়াইট কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। আমি যেটা পরে আছি এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। আমি আরো কালার দেখাবো, প্রত্যেকটা কালার এত সুন্দর আর প্রত্যেকটা টি শার্টই হচ্ছে যে আপনাকে লুকটিভ একটা আউটলুক দেবে। এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, প্রত্যেকটার ভিতরে হচ্ছে ফ্রন্ট সাইডের প্রিন্টগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। আর ফ্যাব্রিক্সটা আসলে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে আসলে কতটা সফট এবং হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে টি শার্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হচ্ছে একটা কালার, প্রত্যেকটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে আপনি প্রিন্ট ভেরিয়েশন পাবেন, যার যে প্রিন্ট পছন্দ আপনার হচ্ছে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে একটা, তো আজকে ভিডিওতে আমি মনে হয় না সবগুলো টি শার্ট একসাথে দেখাইতে পারবো। আজকে হয়তো বা হাফ কোয়ান্টিটি দেখাবো, নেক্সট ভিডিওতে হয়তো বা আরো হাফ কোয়ান্টিটি পাবেন। এটা হচ্ছে একটা কালার, দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার, কালারটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইড হচ্ছে ব্রোকলাইন লেখা আছে। প্রত্যেকটা হচ্ছে আপনি ট্রেন্ডিং আউটফিট পাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে তিনটা কালার পাবেন, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে আমার হাতে যেটা আছে রয়্যাল ব্লু কালার। তিনটা কালার পাবেন, তিনটা কালারই হচ্ছে যে আপনার মার্জিত কালার, দেখতেই ভালো লাগে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারটা। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো মোটামুটি এরকম অনেকগুলো কালার আছে, আপনারা হচ্ছে দেখে দেখে নিতে পারবেন। আমি আরো কিছু দেখাই দিই। এই হচ্ছে আরেকটা টি শার্ট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সাদার ভিতরে, দেখেন হিউজ পরিমাণ হচ্ছে টি শার্টের ভেরিয়েশন আছে। আপনাদের যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার পছন্দকে প্রায়োরিটি দিয়ে আপনার সাইজ অনুযায়ী হচ্ছে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার ট্রিপল এক্সেল, এটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ টি শার্ট নিয়ে আসছি আপনাদের জন্য। হিউজ পরিমাণ হচ্ছে টি শার্ট নিয়ে আসছি। এটা হচ্ছে আরেকটা দেখেন, এই এটা হচ্ছে একদম ট্রিপল এক্সেল, মানে 48+ যাদের চেস্ট মেজারমেন্ট তাদের জন্য হচ্ছে যে এটা হিউজ, মানে বুঝতেই পারতেছেন কতটা বিগ সাইজ। তো বিগ সাইজের ভাই ব্রাদার যারা আছে আপনাদের টাইমলাইনে হোক বা যাদের আপনার ফ্রেন্ড লিস্টে হোক, অবশ্যই তাদেরকে মেনশন করে দিবেন, মেনশন করে দিতে পারেন, অথবা চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু আপনি শেয়ার করে দিতে পারেন। আমি আপনাদেরকে আরো দেখাই, আরো হিউজ পরিমাণ হচ্ছে আপনার ভেরিয়েশন পাবেন, প্রিন্ট ভেরিয়েশন পাবেন, এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আবার বলতেছি, 3 পিস টি শার্ট আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কম্বো অফার দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। যার যে কালার পছন্দ, যেটা আপনার ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। লাইফ গোজ অন, চমৎকার কিছু হচ্ছে কোটেশন পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একটু আগে যেটা দেখালাম নেভার গিভ আপের যেটা, এই টি শার্টগুলো আসলে আপনাকে কমফোর্ট দিবে, সেই সাথে হচ্ছে ভালো একটা স্টাইল দিবে। আরেকটা দেখাই, এই হচ্ছে একটা কালার, এই কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। আরেকটা কালার দেখাচ্ছি, হচ্ছে নেভার গিভ আপ। তো মিস করবেন না, আমি বলবো আপনারা হচ্ছে এই অফারটা মিস করবেন না, এই অফারটা মিস করলে আফসোস করতে হবে। এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে আমাদের, আজকেই আসছে এগুলো, আজকে অফার প্রাইসে দিয়ে দিছি। গতকালকে থেকেই হচ্ছে আমাদের পেজে অনেক বেশি হচ্ছে মেসেজ আসতেছে, সবাই চাচ্ছে নেওয়ার জন্য। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করব। অলমোস্ট হচ্ছে এখন প্রায় 11টার উপর বাজে। যারা হচ্ছে ভিডিওটা দেখবেন ততক্ষণ হয়তো 12টা পেয়ে যাবে। আসলে আগামীকালকে শুক্রবার, তো যার কারণে আজকে হচ্ছে যে আমাদের আউটলেট একটু বেশি রাশ ছিল আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন ভিডিওটা দেখার সাথে সাথে যেটা যেটা পছন্দ হয় সেটা মার্ক করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে inbox করার জন্য। তো সবাই ভালো থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, নতুনভাবে যুক্ত হলে কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।